ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
الحمد لله الحمد لله أستعينه وأستغفره ونعوذ بالله من شرور أنفسنا. من يهد الله فلا هادي له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنه لقرآن كريم في كتاب مكنون لا يمسه إلا المطهرون. تنزيل من رب العالمين. صدق الله العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه. وقال عليه الصلاة والسلام: من قرأ حرفا من كتاب الله تعالى فله حسنة، والحسنة بعشر أمثالها. وقال عليه الصلاة والسلام في الحديث أيضا: يقال لصاحب القرآن: اقرأ وارتق ورتل كما كنت ترتل في الدنيا، فإن منزلتك عند آخر آية تقرأها. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين.
আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা লাখো কোটি শুকরিয়া আদায় করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তো সুন্দর একটা পরিবেশের মধ্যে, ইমানের পরিবেশের মধ্যে, যে পরিবেশের মধ্যে আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা স্মরণ হয়, কবরের কথা স্মরণ হয়, মৃত্যুর কথা স্মরণ হয়, সেই সমস্ত জায়গাগুলোর মধ্যে থেকে সর্বোত্তম জায়গা যে মসজিদ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ঘর, সে ঘরের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আসার তৌফিক দান করছেন। এই জন্য শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
শত প্রতিকূলতার মধ্যেও আমাদের কর্মব্যস্ততা, পারিবারিক ব্যস্ততা, পরিবেশগত বাধা, বৃষ্টি, এসব কিছুকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে উপেক্ষা করার তৌফিক দান করছেন।
আমিন আমিন।
এই উপেক্ষা করে তৌফিক দান করছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করার জন্য। এটা একমাত্র আল্লাহ তাআলার পক্ষ থেকে কি এটা অনেক বড় নিয়ামত। কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, যে আল্লাহ তাআলার নিয়ামতের যখন তোমরা শুকরিয়া আদায় করবা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই নিয়ামতের বারাকা বাড়ায় দিবেন, বৃদ্ধি করে দিবেন।
সুবহানাল্লাহ।
তো এই জন্য মুহতারাম মুসল্লিয়ান ইকরাম, আমাদের সবসময় চেষ্টা থাকা উচিত যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমরা সবসময় তার রহমতের পরিবেশের মধ্যে থাকতে পারি। পরিবেশ অনেক বড় একটা বিষয়। ইসলাম চায় যে আমরা ইসলামের পরিবেশে থাকি, দ্বীনের পরিবেশে থাকি, ইমানের পরিবেশের মধ্যে থাকি।
আমিন।
এই জন্য দেখেন, উপমহাদেশে আমরা যদি একটু ইতিহাস দেখি যে উপমহাদেশের মধ্যে এখনও যে ইসলাম টিকে আছে, এটা একটা অন্যতম একটা কারণ হইতেছে যে আমাদের মক্তবগুলো,
ঠিক।
এই মক্তবগুলোর মধ্যে কোরআনের আলো জ্বলে, ইমানের আলো জ্বলে। এখানে মুসলিমরা আটশো বছর এর মতো শাসন করছে, স্পেনেও আটশো বছর মুসলিমরা শাসন করছে। তো স্পেনের অবস্থা এবং আমাদের এই উপমহাদেশের অবস্থা অনেক পার্থক্য না মুহতারাম ভাইয়েরা?
জি।
অনেক পার্থক্য। এই পরিবেশটা কত ওলামা একরাম আছেন, হ্যাঁ, ইমাম সাহেব আছেন, মুয়াজ্জিন সাহেব আছেন, এবং এখানকার আমাদের এই উপমহাদেশের, বিশেষ করে বাংলাদেশের আমাদের মুসলিমরা কি প্রচন্ড আমরা ধর্মপ্রাণ। তো এই যে এই, এই যে এই এত বড় একটা নিয়ামত আল্লাহ তাআলা আমাদেরকে দিছেন যে আমাদের দিলটা নরম, আল্লাহর জন্য কি হয়, আমাদের দিলটা বিগলিত হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু হুম ঈমানা, যে ঈমানদারদের একটা বৈশিষ্ট্য হইতেছে যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আয়াতকে তেলাওয়াত করা হয় তখন তাদের অন্তর কি হয়? বিগলিত হয়ে যায়, আল্লাহর ভয়ে প্রকম্পিত হয়। সুবহানাল্লাহ। এটা অনেক বড় একটা মুমিনের বৈশিষ্ট্য। দেখেন আজকে আমাদের মধ্যে যে ঈমানের যে একটা পরিবেশ, এটা একটা অন্যতম একটা কারণ হইতেছে এই কোরআনের যে মক্তব, এই মাকতাবের বরকত। আরো দিনই বিভিন্ন কার্যক্রম চলতেছে আলহামদুলিল্লাহ, দাওয়াত তাবলীগের মেহনত চলতেছে, ওলামা একরামের ওয়াজ নাসিহাত চলতেছেন, হ্যাঁ, এরকম বিভিন্ন ধরনের মেহনত চলতেছে আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। এই মেহনতের বরকত হইতেছে আমাদের মধ্যে কি এই দ্বীনের এই আমেজ, দ্বীনের এই পরিবেশ। দেখেন সাহাবা ইকরামদের মধ্যে আমরা যদি দেখি যে আবাসিক ভাবে থেকে দ্বীন শিখছে এরকম কয়জন সাহাবা ইকরাম আছে? আসহাবে সুফার যে সাহাবীরা ছিলেন, বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে আবাসিক যে মাদ্রাসা ছিল আসহাবে সুফা বা এই মসজিদে নববীর মধ্যে, সেখানে তিনশোর মতো সাহাবা ইকরাম দ্বীন শিখছেন সব সময় থেকে। অর্থাৎ যাদের হিজরতের ফলে বাড়িঘর থেকে সবকিছু থেকে বিচ্ছিন্ন, আর ওনাদের কোনো বন্দোবস্ত ছিল না, যার ফলে ওনারা এখানে ছিলেন এবং চব্বিশ ঘন্টা তারা ইলম অর্জনের পিছনে তারা ব্যয় করছেন। এর বাইরে আরো শত শত সাহাবা ইকরাম, হাজার হাজার সাহাবা ইকরাম, ওনারা দ্বীন শিখছেন কিভাবে? ওনাদের কর্মব্যস্ততার মধ্যে থেকে ওনারা কিছু সময় আল্লাহর জন্য বের করছেন। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই যে কিছু সময় বের করছেন, ওনাদের যে দ্বীনকে বিজয় করা, দ্বীনের জন্য মেহনত করা, এটা তাদের একটা ফিকিরের মধ্যে ছিল। যে আমাদের যেরকম ফিকির যে আমাদের হালাল উপার্জন করতে হবে, হ্যাঁ, পরিবারের সংসারের খরচ বহন করতে হবে, পরিবারের দেখাশোনা করতে হবে, তো এটা তো আল্লাহ তাআলা আমাদের উপর ফরজ করছেন। আমরা যারা পুরুষ আছি, সক্ষম পুরুষ আছি, আমাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা ফরজ করছেন। হালাল উপার্জনের জন্য আমাদের জন্য কষ্ট করা লাগবে, মেহনত করা লাগবে। তো সাহাবা ইকরাম এরকম হালাল উপার্জনের সাথে সাথে তারা আলাদাভাবে দ্বীন শিখছেন। তো এই দ্বীন শেখার জন্য আলাদা একটু মেহনত করা লাগছে, তাই না? আর এই মেহনতটা হইতেছে যে তাদের কিছু সময় তারা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই মাকতাবের মধ্যে চলে যেতেন এবং সেখানে উনি কি করতেন, সাহাবা ইকরামরা ওনার কাছে এই দ্বীন শিখতেন। তো এই জন্য মুহতারাম মুসাল্লিয়ান ইকরাম, এই দ্বীনকে ভালোবাসা এটা তো আমাদের মধ্যে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে দিচ্ছেন। আমরা যতটুকুই পারি কোরআনকে সহিহ করে পড়ার চেষ্টা করি, কারণ এটা কি আমাদের একটা ইমানের অংশ। কি আল্লাহ তাআলা আমাদেরকে যেই জবান দিছেন, এই জবানকে আল্লাহ তাআলা কথা বলার মতো অনুমতি দিছেন, এটাও কি একটা অনেক বড় একটা নিয়ামত না ভাই? আজকে দেখেন যারা বোবা মানুষ, কথা বলতে পারে না, তাদেরও তো জিহ্বা আছে, কিন্তু সেই গোস্তের টুকরা দিয়ে তারা কথা বলতে পারে না, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অনুমতি নাই।
শুধু জিহ্বা থাকলে যে আমরা কথা বলতে পারবো এটা না, এটা জাস্ট একটা গোস্তের টুকরা, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অনুমতি দিছেন, এজন্য আমরা কথা বলতে পারতেছি। আল্লাহ পাকের কালামকে পড়ার মতো আল্লাহ তাআলা আমাদেরকে সুযোগ দিছেন। তো সেই লক্ষ্যকে সামনে রেখে আমাদের সবসময় একটু ফিকির থাকা দরকার যে আমাদের কোরআনটা কিভাবে সুন্দর করা যায়, এবং কোরআনের যে অর্থ এটা শেখাও কি অনেক জরুরি একটা বিষয়। তো নামাজকে সহি করার জন্য আমরা জানি যে কোরআনকে সহি করা, কারণ কোরআন তেলাওয়াত যদি সহি না হয় নামাজের ক্ষেত্রে কিছু গলদ থেকে যায়। এমনও কিছু বিষয় আছে, কিছু ভুল আছে, যে বিষয়গুলোর কারণে, যে ভুলগুলোর কারণে নামাজ কি হয়ে যেতে পারে, ফাসাদ হয়ে যেতে পারে, নামাজটা নষ্ট হয়ে যেতে পারে। ওযু যেরকম ভাবে আমরা করি, ওযু তো চারটা ফরজ, ওযুর ফরজ চারটা না, সমস্ত মুখমণ্ডল ধোয়া, দুই হাতের কনুই সহ ধোয়া, মাথা মাসেহ করা, দুই পায়ের টাকনু সহ ধোয়া, আমরা সবাই জানি আলহামদুলিল্লাহ।
মাথা মাসাই করা দুনো পাতা।
আর এটা হলো কি ফরজে আইন, যে ইলম, এটার একটা অন্তর্ভুক্ত, যে আমরা নামাজ যে পড়বো, নামাজ তো ফরজ, আর নামাজ পড়ার জন্য যে বিষয়গুলো জরুরি সেগুলো কি হয়ে যাবে, ফরজ হয়ে যায়। তো এই যে অজুর যে ফরজগুলো আমরা জানি আলহামদুলিল্লাহ, তো এই অজু ভাঙ্গারও কিছু কারণ আছে, সেটাও আলহামদুলিল্লাহ আমরা অনেকেই জানি। তো সেই কারণগুলো যেমন সাতটা কারণ আছে, পায়খানা বা প্রস্রাবের রাস্তা দিয়ে কোনো কিছু বের হওয়া, মুখ ভরিয়ে বমি হওয়া, শরীরের ক্ষত স্থান থেকে রক্ত পুঁজ বা পানি বাইর হয়ে গড়ায় পড়া, তো এই ধরনের যে নামাজ ভঙ্গ, অজু ভঙ্গের যে কারণগুলো আছে, এই কারণগুলোর মতো নামাজ ভঙ্গেরও কিছু কারণ আছে। আমরা যে নামাজ শুরু করলাম, এরকম নামাজ ভঙ্গেরও কি আছে, কিছু কারণ আছে। যেমন ধরুন সূরা ফাতিহা, সূরাতুল ফাতিহা, এখানে আমরা যে পড়ি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন, এই যে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এটাকে বলা হয় হায়ে হত্তি, বড় হা, অর্থাৎ আলহামদু, গলায় একটু শোষ আওয়াজ হবে, হ্যাঁ, অর্থাৎ ছোট হা যেটা, হায়ে হাওয়াজ যেটা আলহামদু, ওই হা থেকে এটাকে আলাদা করতে হবে আলহামদু। তো এই এর অর্থ হইতেছে সমস্ত প্রশংসা লিল্লাহি, আল্লাহর জন্য। দেখেন আমরা যদি একটু খেয়াল করে পড়ি তাহলে কিন্তু সহি হয়ে যেতেছে, আবার যদি একটু চর্চা যদি কম হয় অনেকের এরকম ভুল হয়ে যেতে পারে যে আলহামদু হইতে পারে, তো সেক্ষেত্রে একটু সতর্ক থাকা, অর্থ কিন্তু বিগড়ে যাবে, অ-, অর্থ চেঞ্জ হয়ে যায়। আলহামদু অর্থ সমস্ত ময়লা নোংরা, এগুলো আল্লাহর জন্য, নাউজুবিল্লাহ, বলি নাউজুবিল্লাহ।
নাউজ নাউজুবিল্লাহ।
এই জন্য আমাদের নামাজটাকে সহি করার জন্য আমরা সবাই কিন্তু চিন্তিত যে আমরা যে কষ্ট করে আসতেছি, নামাজ পড়তেছি, ইবাদত করতেছি, তো আল্লাহ তাআলা যেন আমাদেরকে এগুলো কবুল করে নেন এবং এগুলোকে আমাদের নাজাতের উসিলা বানায় দেন।
আমিন।
এবং সেই জন্য কিছু চেষ্টা মুজাহাদা থাকা, যে ওনারাও দিনের সাথে মানে দুনিয়াতে চলার জন্য উপার্জন করছেন, পরিবার চালাইছেন, তাই না? অনেক সাহাবী তো দাস ছিলেন, সুবহানাল্লাহ। দেখেন ওনাদের ত্যাগ কত বিশাল ছিল, ওনারা দিনের জন্য কত বেশি ফিকির করছেন।
এবং নিজেকে গঠন করার জন্য কত বেশি ওনারা মেহনত করছেন, নিজেকে কত সময় দিছেন। একজন দাস, তার কোনো স্বাধীনতা নাই। এখনকার সময়ে যে কাজের লোক এরকম না, দাসপ্রথা ইসলাম পূর্ব যুগে শত শত বছর যাবত এই দাসপ্রথা হয়ে আসতেছিল। তো একজন দাসের কোনো স্বাধীনতা নাই, মনিব যা বলবে তাকে তাই করতে হবে। তার আলাদা সময় বের করে সে ব্যক্তিগত কোনো কাজ করবে, ব্যক্তিগত যেখানে ইচ্ছে সেখানে যাবে, সেটা সম্ভব না। তো সেই কঠিন পরিস্থিতির মধ্যেও ওনারা আমাদেরকে দেখাই গেছেন যে না, আল্লাহর দ্বীনের জন্য ওনারা কি করছেন, এলিম অর্জন করছেন। এবং এই ফরজে আইন এলেম আমাদের সকলের জন্য শেখা কি অনেক বেশি জরুরি। হাদিস শরীফে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, যে প্রত্যেকটা মুসলিমের জন্য ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ। সবার জন্য আলেম হওয়া জরুরি না, মুফতি হওয়া জরুরি না, হাফিজ হওয়া জরুরি না, কিন্তু দ্বীনের চলার জন্য যে ফরজ বিধানগুলো আল্লাহ তাআলা আমাদেরকে দিচ্ছেন, যেমন একজন ব্যবসায়ীর ক্ষেত্রে ব্যবসা রিলেটেড যে সমস্ত মাসালা মাসাইল আছে, ব্যবসাটা সহি হওয়ার জন্য তার ওইটা শেখা কি ফরজ।
ফরজ।
একজন চাকরিজীবীর জন্য যতটুকু এলেম অর্জন করা ফরজ হবে, যতটুকু সে চাকরি রিলেটেড তার এলেম। একজন ইমামের জন্য তার ইমাম রিলেটেড এবং এ তার মুসল্লিদেরকে দ্বীনের পথে চলানোর ক্ষেত্রে এবং আমরা একসাথে ঐক্যবদ্ধভাবে চলার ক্ষেত্রে যে সমস্ত ইলম জরুরি, এই সমস্ত ইলম কি আমাদের জন্য শেখা ফরজ।
ফরজ।
এবং এই শিক্ষা একদিনে সম্ভব না, এটা সিলেবাসটা কি একটু মোটামুটি বড়। এটা সাহাবা ইকরাম যেভাবে শিখছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোহবতে ধাপে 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 এই দিনকে শিখছেন। তো আমরাও কি করি, আস্তে আস্তে আমাদেরকে আল্লাহ তাআলা আমাদেরকে সেই পরিবেশ দান করছেন। এটা সবচেয়ে বড় বিষয় যে আমাদের শেখার সুযোগ আছে আলহামদুলিল্লাহ, যে আমরা এই দিনের ক্ষেত্রে দিন অপর দিন অর্জন করার ক্ষেত্রে আমাদেরকে আল্লাহ তাআলা এই সুযোগটা দিচ্ছেন যে আমরা চাইলেই এলেম অর্জন করতে পারি। এখন তো আলহামদুলিল্লাহ অনেক সহজ, যে চব্বিশ ঘন্টায় মাদ্রাসায় পড়ার সময় নাই, ঠিক আছে আমি আমার একটা ঘন্টা আল্লাহর জন্য দেব, একটা ঘন্টা আল্লাহর জন্য দেব, এটা সম্ভব কিনা?
জি ইনশাআল্লাহ।
সম্ভব। এক ঘন্টা না হোক আধা ঘন্টা, আধা ঘন্টা না হোক বিশ মিনিট।
জি ইনশাআল্লাহ। জি।
আলহামদুলিল্লাহ আমাদের নজরিয়াত আছে, আমাদের ওস্তাদ মাহফুজুল হক সাহেব হুজুর, ওনার কাছে একজন ব্যক্তি আসছেন, এক ইঞ্জিনিয়ার সাহেব, যে ওস্তাদ জি আমার সময় নাই, আমাকে শুধু বিশ মিনিট সময় দিবেন, আমাকে বিশ মিনিটের বেশি আমার এক মিনিট সময় নেই, আমার দিন শেখার মতো এত মানে টাইম নাই, আমাকে শুধু বিশ মিনিট। সুবহানাল্লাহ, বিশ মিনিট থেকে শুরু করছে, মিশকাতের পরীক্ষা দিছে এই বছর।
আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ। উনি একা না, ওনার সাথে আরো বাইশ জন।
ম্যাক্সিমামই কি মুরব্বী, এবং বোর্ডে আলহামদুলিল্লাহ ওনারা কি করছেন, পাশ করছেন।
আলহামদুলিল্লাহ।
এই যে দেখেন, আমাদেরকে আল্লাহ তাআলা ফিতরত দিয়ে তৈরি করছেন। হাদিস শরীফে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেকটা শিশুকে আল্লাহ তাআলার মহব্বত এবং দ্বীনের ভালোবাসা দিয়ে ফিতরত দিয়ে আল্লাহ তাআলা তৈরি করছেন আমাদেরকে। তো এই ফিতরতের উপরে আমাদেরকে খালি একটু টাচে দেওয়া, একটু টাচ যখন আমরা পাবো তখন আমরা কি করবো, আমরা আরো আগায় যাব।
হ্যাঁ,
এই জন্য দ্বীনের জন্য একটু আল্লাহর জন্য কোরবানি করা। তো আলহামদুলিল্লাহ আমরা সবাই এই বিষয়টা বুঝি। তারপরে বললাম কেন, এটা এই বিষয়টা আমার মধ্যে, আমার ভিতরে যেন বেশি মজবুতি আসে। এই দিন ধাপে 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 শেখার বিষয়। কেউ বলতে পারবো না যে আমার চূড়ান্ত শেষ, আমার পড়াশোনা শেষ, এটা সম্ভব না। তো এই জন্য মুহতারাম ভাইয়েরা, আমাদেরকে এই দিনের ক্ষেত্রে যে ত্যাগ, যে কোরবানি, সেটার জন্য প্রথম ধাপ আমাদেরকে নিতে হবে। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আস্তে আস্তে বারাকা দিবেন এবং এই দিনের আমরা অনেক বিষয় অর্জন করতে পারবো। এটা হলো প্রথম বিষয়, যে কোরআনের তেলাওয়াতকে আমাদের সহি করার জন্য চেষ্টা সাধনা করা এবং কিছু সময় বের করা। তারপরে দেখেন, কোরআনের যে অর্থ, এটাও ফরজে এলেম অর্জন করার ক্ষেত্রে জরুরি একটা বিষয়।
ফরজ।
মোটামুটি যে বিষয়গুলো আছে, যেমন আলহামদু, এর অর্থটা সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, এতটুকু তো আমরা জানতেই পারি, সহজ। কুল, বলো, হুয়াল্লাহু আহাদ, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক। এই তাওহীদের যে সাক্ষ্য, এই সাক্ষ্যর কারণেই তো আজকে আমরা মুসলিম, নাকি? একজন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, তাদের সাথে আমাদের তেমন কোনো পার্থক্য নাই, কিন্তু পার্থক্য কোন জায়গায়? ইমানের ক্ষেত্রে। কোন জায়গায় ভাই?
ইমানের ক্ষেত্রে।
ইমানের ক্ষেত্রে। আর এই একটা পার্থক্য, এই একটা বিষয় আমাদেরকে জান্নাতে পৌঁছাবে বিইযনিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অনুমতিতে।
আমিন আমিন।
এর কারণ কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন কোরআনের মধ্যে, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিকা লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা ওয়া লাতাকুনান্না মিনাল খাসিরিন।
আল্লাহু আকবার।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, হে নবী, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা, আমি আপনার উপর ওহী করতেছি, ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিকা, এবং আপনার পূর্ববর্তী যত নবী আম্বিয়া আলাইহিমুস সালাম ছিল তাদেরকে আমি এই ওহী করছি। লাইন আশরাকতা, যদি আপনি শিরক করেন। এটা কি কখনো সম্ভব? আম্বিয়া আলাইহিমুস সালাম কখনো কি শিরক করছে?
সম্ভব না, না না, সম্ভব
সম্ভব কখনো? কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে শেখানোর জন্য বলতেছেন, লাইন আশরাকতা, হে নবী যদি আপনি শিরক করে বসেন, লায়াহবাতান্না আমালুকা, লামে তাকিদ এবং নুনে তাকিদ। মুহতারাম উলামা একরামরা আছেন এখানে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, এটা সৌভাগ্য, ভুল হলে একটু ধরাই দিবেন ইনশাআল্লাহ, কেউ তো ভুলের ঊর্ধ্বে না, নাকি? ওলামা একরাম থাকলে কি অনেক সহজ না বিষয়গুলা? লা ইয়াহবাতান্না আমালুকা, লামে তাকিদ এবং নুনে তাকিদ, আল্লাহ তাআলা এখানে ডবল তাকিদ দিছেন যে অবশ্যই অবশ্যই আপনার সমস্ত আমল ধ্বংস হয়ে যাবে শিরিকের দ্বারা। কত মারাত্মক বিষয়। মনে করেন একটা ডেকচির মধ্যে অনেক খাবার রান্না হয়েছে, এখন এই খাবারের মধ্যে যদি বিষ পড়ে এবং এই বিষ যদি আমরা দেখি পড়ছে ধরেন এক ফোঁটা বা দুই ফোঁটা, এই খাবারটাকে আমরা খাবো?
খাবো না।
কিন্তু বিষ তো অল্প, এরকম বিষ হইতেছে সেই শিরক। এই শিরক আমাদের সমস্ত নেক আমলকে ধ্বংস করে দিবে। ইয়াহবাতান্না আমালুকা ওয়ালা তাকুনান্না মিনাল খাসিরিন, আপনার সমস্ত আমল তো ধ্বংস হবে এবং আপনি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবেন। তো এই জন্য ঈমান যেন না ভাঙ্গে সে বিষয়গুলো কি খুব জরুরি একটা বিষয়। কারণ আমার ঈমান আছে না নাই এটার কিছু থার্মোমিটার আছে, পরিমাপের যন্ত্র আছে, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলে গেছেন যে ঈমান ভঙ্গেরও কি আছে, কারণ আছে, নাওয়াকিজুল ঈমান। তো ঈমান ভঙ্গের বিষয়গুলো কি করে আমরা আস্তে আস্তে পর্যায়ক্রমে শিখে ফেলবো। এটা অনেক দীর্ঘ আলোচনা, খুব সংক্ষিপ্ত সময়ের মধ্যে সম্ভব হবে কিনা। যেমন ধরেন কেউ যদি আল্লাহ এবং রাসূলের বিরুদ্ধে কোনো বিষয় বলে, সেক্ষেত্রে কি হয়ে যাবে, ঈমানটা নষ্ট হয়ে যাবে। ইসলামের কোনো একটা বিষয়কে নিয়ে যদি তুচ্ছ তাচ্ছিল্য করে তাহলে ঈমান নষ্ট হয়ে যায়। ঠাট্টা মশকরা করে, একজন ব্যক্তি নামাজ পড়তে পারে না, তার মনের মধ্যে কষ্ট, ইস আমি নামাজ পড়তে পারতেছি না, আল্লাহ আমাকে মাফ করুক, আমার দুর্বলতা। হ্যাঁ, এরকম একটা হলো অন্তরের নরমের যে অবস্থা, অন্তর বিগলতির যে অবস্থা, আরেকটা হইতেছে কি মানে অন্তরের কঠোরতা। এই কঠোরতার দ্বারা কি হয়, ঈমান নষ্ট হয়। যেমন কেউ যদি বলে যে না, এ দাড়ি রাখছে, ব্যাকডেটেড, ভালো লাগে না, এটা ঠিক হবে না। হ্যাঁ, এরকম কিছু কিছু বিষয় আছে যে বিষয়গুলো জানাটা জরুরি আমাদের জন্য, যেগুলোর দ্বারা ঈমান নষ্ট হয়ে যায়। এটা কি ফরজে ইলম, ফরজ যে ইলম, এটা শেখার মধ্যে এটা কি অন্তর্ভুক্ত হবে। যেমন এই জন্য কোরআনের অর্থ শেখা, কোরআনের ব্যাপারে আমাদের যেই ধারণা, এটা আস্তে আস্তে বৃদ্ধি করার জন্য অনেকে কাজ করতেছেন। তার মধ্যে ইসলামী ফাউন্ডেশনের একজন মোহতারাম একজন স্যার আছে, মাশাআল্লাহ, বেচারা অনেক কষ্ট করতেছেন এ বিষয়ে, নুরুজ্জামান ফারুকী সাহেব, ওনার নাম না বললেই নয়।
আল্লাহু আকবার, মাশাআল্লাহ, মা আমিন আমিন,
আল্লাহ তাআলা ওনাকে কবুল করুক এবং আমাদেরকেও কবুল করুক। অনেক ভালো এই ব্যক্তি, অনেক সুন্দরভাবে কাজ করতেছেন এই কোরআনের যে অর্থ শেখার ক্ষেত্রে মানুষকে উৎসাহিত করা।
জি আমিন আমিন,
তো অনেকে আমাদের জীবনের অনেক বড় একটা অংশ পার হয়ে গেছে, আমরা চাইলে পুরো কোরআনের সমস্ত অর্থ শিখে ফেলতে পারবো না, এটা আমাদের একটু দুর্বলতা থাকতেই পারে, কি পারে না ইনশাআল্লাহ?
পারে।
পারে। কিন্তু আমাদের অন্তরের মধ্যে কি আছে? আল্লাহর প্রতি ভালোবাসা, যে তাওয়াক্কুল, যে ভরসা, যে না আমরা চেষ্টা করলে কি অন্তত সূরা ফাতিহার অর্থটা জানতে পারি, সূরা ইখলাসের অর্থটা জানতে পারি, হ্যাঁ আস্তে আস্তে সূরা কাউসারের অর্থটা জেনে নিলাম, যেগুলোতে আমরা সাধারণত নামাজ পড়ি।
হ্যাঁ,
এই জন্য কোরআনের অর্থ শেখাও কি একটা জরুরি বিষয়। এজন্য পুরা কোরআনের অর্থ শেখা সবার জন্য জরুরি না, অন্তত আমরা যে নামাজে যেই ছোট ছোট সূরাগুলো পড়ি এগুলো শেখার ক্ষেত্রে আল্লাহ তাআলা আমাদেরকে সহজ করে দেন, আমিন। তো আরেকটা বিষয় বলার ছিল, সামনে আমাদের মুহররম মাস আসতেছে। পৃথিবীর শুরু থেকেই আল্লাহ তাআলা কয়টি মাস তৈরি করছেন? বারোটি মাস, আমরা সবাই জানি বারোটি মাস।
বারোটি মাস।
তো আরবিতেও এই হিজরি সনেও বারোটি মাস। তো এই হিজরি নববর্ষের বা হিজরি যে বর্ষ, এই বর্ষের প্রথম যে মাস আমরা জানি মুহররম। সামনে মুহররম আসতেছে, তো সেই সংশ্লিষ্ট কিছু কথা, এই মুহররমের ক্ষেত্রে মুহররমের গুরুত্ব এবং হাদিস শরীফে আসছে যে আফদলুস সিয়ামি বাদা রমাদান শাহরুল্লাহিল মুহররম, যে সর্বোত্তম যে রোজা সে রোজা হইতেছে রমজানের পরে যে রোজা সেটা হইতেছে মুহররমের রোজা।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনাতে আসলেন, মদিনাতে আসার পরে দেখতেছেন, ওই বছর দেখতেছেন যে মদিনাতে অনেক ইহুদি ছিল। তো এই ইহুদিরা মুহররমের দিন রোজা রাখতেছে, মুহররমের যে আশুরার দিন দশ তারিখ, এদিন রোজা রাখছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন যে তোমরা এই দিনে রোজা রাখো কারণ? তখন তারা বলল যে আমরা তো মুসা আলাইহিস সালামকে অনুসরণ করি, এই মুসা আলাইহিস সালাম এই দিনে ফেরাউনের হাত থেকে আল্লাহ তাআলা তাকে বাঁচাইছেন এবং পুরা বনি ইসরায়েলকে বাঁচাইছেন, তো সেই খুশিতে আমরা কি করি, এই দিনে রোজা রাখি। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরে বললেন যে আমরা হচ্ছে কি বেশি অনুগামী, আমরা মুসা আলাইহিস সালামের সবচেয়ে বেশি অনুসারী,
জি,
কারণ তোমরা তো তোমাদের ধর্মকে বিকৃত করছো, তোমরা বিভিন্ন হারাম বিষয়কে হালাল করছো। তো মুসা আলাইহিস সালামের অনুসারীর মধ্যে আমরা হচ্ছে কি সবচেয়ে বেশি অনুগামী, সবচেয়ে বেশি আমরা তাকে মানি, সুতরাং আমরা কি করব, দুই দিন রোজা রাখবো। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নয় এবং দশ মুহররমের এই দুই দিন রোজা রাখার ক্ষেত্রে বলছেন, অথবা দশ এবং এগারো।
আলহামদুলিল্লাহ। আমিন আমিন।
তো তাফসীরকার তাফসীরকারকগণ এবং অন্যান্য মুহাদ্দিসিন ইকরাম নয় এবং দশ তারিখে এই মতটাকে প্রাধান্য দিচ্ছেন যে নয় এবং দশ আমরা রোজা রাখবো আশুরাতে।
আর এই কথাটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন যে সবচেয়ে উত্তম রোজা হইতেছে রমজানের পরে এই আশুরার রোজা। আফদালুস সিয়ামি বা'দা রমাদান শাহরুল্লাহিল মুহাররম।
সুবহান
এই যে মুহররমকে আল্লাহর মাস বলা হয়েছে, শাহরুল্লাহ, অন্য কোনো মাসকে বলা হয় নাই।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। এবং মাস হিসাবে মাস হিসাবে রমজানের পরে মুহররম হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ।